এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে AdSense-এর আর্নিং আর AdSense বিকল্প HilltopAds, অর্থাৎ AdSense বিকল্প একটি অ্যাড নেটওয়ার্কের আর্নিং। আজকে আমি HilltopAds এবং AdSense-এর বাংলাদেশি কন্টেন্টে, তো আমি প্রথমে AdSense-এর আর্নিংয়ের মধ্যে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু ট্রাফিক, যদিও আমি আপনাদেরকে বোঝাতে পারবো, যারা নতুন আছেন তারা বুঝতে পারবেন যে AdSense-এর বিকল্প থেকেও AdSense থেকে ভালো আর্ন হয় কি না, এটা বোঝাতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার একটা ব্লগার প্ল্যাটফর্মে একটা ওয়েবসাইট। তো এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, লাস্ট 7 দিনে এখানে 171টা পেজ ভিউ থেকে আর্ন হয়েছে $0.05, অর্থাৎ 6-7 টাকার মতো, এবং ক্লিক পড়েছিল 4টা। আর AdSense বিকল্প অ্যাড নেটওয়ার্ক HilltopAds, এখানে যদি আমি লাস্ট 7 দিন সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট 7 দিন সিলেক্ট করা আছে, যদিও এখানে কান্ট্রিটা সিলেক্ট করা নাই। তো আমি কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি, এখানে বাংলাদেশ, বিডি বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশ দেওয়ার পর আমি গেট স্টেটে ক্লিক করলাম। এটি হচ্ছে HilltopAds। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো, এখানে গিয়ে আপনারাও এখান থেকে আর্ন করতে পারবেন। তো আমি আর্নিং প্রুফগুলো আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, কম্পেয়ার যদি করি AdSense-এর সাথে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ সিলেক্ট করে গেট স্টেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিনের যে আর্নিং এখানে দেখাচ্ছে, লাস্ট যে আর্নগুলো, এবং অল্প অল্প পেজ ভিউ, যদিও সবগুলোই গুগল সার্চ থেকে আসে আমার একটা ওয়েবসাইটে। তো এটাতে কেমন আর্ন হচ্ছে দেখতেই পাচ্ছেন। এখানে 118টা, গতকালকে 118টা ইমপ্রেশন এসেছে এবং ক্লিকস 9টা এসেছে, এবং আর্ন এখানে দেখতে পাচ্ছেন মাত্র 118টা ইমপ্রেশন থেকেই 0.07 US dollar, অর্থাৎ 11-12 টাকার মতো আর্ন হয়ে গিয়েছে 118টা ইমপ্রেশনে। আর আমরা AdSense-এ দেখেছিলাম 171টা ইমপ্রেশনেও আমাদের 6 টাকার মতো আর্ন হয়েছে। তো এখন আমরা বুঝতে পারলাম যে এখানে AdSense থেকে ভালো আর্ন, এবং যদি একদিনেরটা না দেখে আমরা যদি প্রতিদিনেরটা লক্ষ্য করি, তো প্রতিদিনই দেখতে পাচ্ছেন ভালো একটা আর্ন কিন্তু আমরা পাচ্ছি রেভিনিউ হিসেবে। এবং 122টা ইমপ্রেশনে দেখতে পাচ্ছেন একদিন 122টা ইমপ্রেশনে দেখতে পাচ্ছেন 6, তারপর শুধুমাত্র 86টা ইমপ্রেশনে দেখতে পাচ্ছেন 0.404, অর্থাৎ 5-6 টাকা। তারপর দেখতে পাচ্ছেন 110টা ইমপ্রেশনে 0.06। তো প্রতিদিনই মূলত এখান থেকে AdSense থেকে ভালো আর্ন হচ্ছে। এবং টোটাল যদি দেখেন 587টা ইমপ্রেশনে আমাদের টোটাল রেভিনিউ হয়েছে কিন্তু এত। তার মানে এখন যদি আমরা এখানে লাস্ট 30 দিনের রিপোর্টটা দেখি, এখন আমরা 7 দিনেরটা দেখেছি, তো লাস্ট 30 দিন যদি সিলেক্ট করি এখান থেকে, তাহলে আমরা বুঝতে পারবো এটা লং টাইম ব্যবহার করলে কেমন আর্ন হয়। তো সব অ্যাড নেটওয়ার্কই আমাদের লং টাইম ব্যবহার করেই মূলত বোঝা যায় যে আর্ন কেমন আসবে। এবং ট্রাফিক যদি আমাদের সার্চ ইঞ্জিন থেকে অর্গানিক ট্রাফিক হয়, তাহলেই মূলত আমরা ভালো আর্ন পাই। তো আমার এখানে যে অল্প অল্প ট্রাফিক দেখতে পাচ্ছেন সবগুলোই গুগল সার্চ থেকে আসে। আমি এগুলো কোনো মার্কেটিং বা পেইড মার্কেটিং করতেছি না, শুধু ফ্রিতেই আসতেছে। একটা ওয়েবসাইটে অনেকগুলো কন্টেন্ট লেখা ছিল, ওইখানে কাজ না করলেও ট্রাফিক আসে, কারণ এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিনের কাজ হচ্ছে সবচেয়ে অর্গানিক ওয়েতে আমরা যেই কন্টেন্ট লিখে গুগলে ওয়েবসাইট সাবমিট করি ওইগুলোই হচ্ছে সবচেয়ে ভালো এসইও এবং অর্গানিক ট্রাফিক বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 30 দিনে 2871টা ইমপ্রেশন হয়েছে টোটাল এবং $1.17 আর্ন হয়ে গিয়েছে। তো বাংলাদেশের ট্রাফিকে AdSense থেকে কিন্তু এত আর্ন দেয় না, AdSense থেকে এখানে আরও কম কম আর্ন দেয় বাংলাদেশের ট্রাফিকে। তো HilltopAds কিন্তু আমাদেরকে এই হিসেবে ভালো আর্ন দিচ্ছে এবং অল্প ইমপ্রেশন থেকেই আমরা ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পেরেছি। এবং আপনার ট্রাফিক যদি অর্গানিক হয়, আপনার ট্রাফিক যদি আরও বেশি হয় তাহলে আপনি আরও বেশি আর্ন করতে পারবেন। AdSense থেকেও ভালো আর্ন দেয় বাংলাদেশি ট্রাফিকের ক্ষেত্রে, তবে AdSense কিন্তু এগিয়ে আছে অন্য দেশের ট্রাফিকের ক্ষেত্রে। যেমন এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরব থেকে মাত্র 108টা পেজ ভিউ, ক্লিকসও না, পেজ ভিউ, 108টা পেজ ভিউয়ে দেখুন 40 টাকার উপরে আর্ন হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন। এবং ইউনাইটেড স্টেট মাত্র 24টা পেজ ভিউ থেকে আমাদেরকে কিন্তু 0.10 দিয়েছে। এবং অন্যান্য মালয়েশিয়া থেকেও দেখতে পাচ্ছেন ভালোই, আর ওমান থেকেও দেখতে পাচ্ছেন ভালো। কিন্তু অন্যান্য দেশে কিন্তু AdSense এগিয়ে আছে, শুধু বাংলাদেশের ক্ষেত্রেই পিছিয়ে, তবে অন্যান্য দেশে কিন্তু এগিয়ে। এখন আমি যদি লাস্ট মান্থ অর্থাৎ 30 দিন, লাস্ট 30 দিনের রিপোর্টটা আপনাদেরকে দেখাই, তো বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একই অবস্থা, খুবই খারাপ। 536টা পেজ ভিউয়ে মাত্র 0.18 সেন্ট অর্থাৎ 24-25 টাকার মতো আর্ন হয়েছে 536টা ইউনিক পেজ ভিউ থেকে। এবং এখানে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন সৌদি আরব, যদি আমি প্রবাসী টার্গেট অর্থাৎ প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন দেশ থেকে বাংলা কন্টেন্ট পড়ে থাকে, তো এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরব থেকে মাত্র 363টা পেজ ভিউয়ে 1.68 অর্থাৎ 200 টাকার উপরে আর্ন হয়ে গিয়েছে। তারপর এটা কিন্তু খুব ভালো আর্ন। তারপর দেখতে পাচ্ছেন ইউনাইটেড আরব আমিরাত 132টা, মাত্র 132টা পেজ ভিউ থেকে 100 টাকার উপরে আর্ন হয়ে গিয়েছে। মালয়েশিয়া থেকে দেখতে পাচ্ছেন মাত্র 64টা পেজ ভিউ, 64টা পেজ ভিউ থেকে আমাদেরকে কিন্তু 25 টাকা আর্ন দিয়ে দিয়েছে। তারপর ওমান থেকে দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনি দেখতেই পাবেন যে অন্যান্য যে মোটামুটি দামি দেশগুলো রয়েছে, তো মোটামুটি উন্নত দেশ যেগুলো রয়েছে ওইগুলো থেকে কিন্তু আমরা খুব ভালো পরিমাণ আর্ন করতে পারতেছি AdSense-এর ক্ষেত্রে। তো এই কারণেই আমাদের প্রবাসী ট্রাফিক টার্গেট করে কন্টেন্ট লেখা উচিত। তো পরবর্তীতে আমি আপনাদেরকে কীভাবে প্রবাসী টার্গেট করে কন্টেন্ট লিখবেন সেই সম্পর্কে একটা ভিডিও ক্রিয়েট করে দেবো। তো আজকের এই ভিডিওটি ছিল HilltopAds। বর্তমানে যতগুলো অ্যাড নেটওয়ার্ক সাইট রয়েছে বাংলাদেশি ট্রাফিকের ক্ষেত্রে, সব অ্যাড নেটওয়ার্কের চেয়েও HilltopAds কিন্তু অনেক ভালো রেভিনিউ দিচ্ছে ইমপ্রেশন থেকে সিপিএম হিসেবে। আর অ্যাডস্টেরাও কিন্তু আমাদের ভালো সিপিএম দেয়, তবে অ্যাডস্টেরার মধ্যে সিপিএ অ্যাড একটু বেশি থাকে। তো এক্ষেত্রে হিলটপ অ্যাডসই আমার কাছে বেস্ট লেগেছে। অ্যাডস্টেরাও বেস্ট, তবে HilltopAds কে এক নম্বরে রাখা যাচ্ছে, কারণ HilltopAds সবসময় একই রকম সিপিএম দিচ্ছে, যেটা অনেক ভালো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, শেষ করছি এখানেই।